নমস্কার বন্ধুরা, Savvy sewing with Taniya সকলকে স্বাগত জানাই। আমি তানিয়া। আজকে তোমাদের class number nine princess cut ব্লাউজের কাটিংয়ের ভিডিও দেওয়ার কথা, কারণ গত দুদিনে তোমাদেরকে গত আগের যত আট নম্বর ক্লাস অবধি হয়েছে ব্লাউজ সম্পর্কে অনেক তথ্য দিতে দিতে এসেছি, সেগুলো তোমরা অবশ্যই আমার চ্যানেলে প্লেলিস্ট করা আছে, তোমরা একটু দেখে নাও। একদম যারা নতুন সেলাই কাজে তাদের উদ্দেশ্যেই কিন্তু আমার এই ক্লাসগুলো পরপর চলছে, ব্লাউজের মাস্টারি ক্লাস, তো বেসিক টু অ্যাডভান্সের মাস্টারি ক্লাস। যারা আমার চ্যানেলে একদম নতুন আছো তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, ভিডিও পাবলিশ করার সাথে সাথেই তোমরা কিন্তু পেয়ে যাবে। গলার অবস্থা আমার প্রচণ্ড খারাপ, প্রচণ্ড খারাপ। ভিডিও করতে করতে যে কতবার আমাকে কাট করতে হচ্ছে তার কোনো ঠিক নেই। প্রচণ্ড রকম কাশি এবং গলা বসে যাওয়ার জন্য গত কয়েকদিন ধরে আমি ভালোভাবে ভিডিও দিতেই পারছি না। আজকে তোমাদের আমি এই ড্রাফটিংটা যেভাবে দেখাবো ঠিক সেইভাবেই তোমরা তোমাদের যে কোনো মাপ রয়েছে সেই মাপ অনুযায়ী কিন্তু কাটিং করবে। আমি সূত্র সহ বলছি আঠাশ থেকে আটচল্লিশ সাইজ সেম। তো দেখো এখানে আমি বলবো তোমাদের শুধু সূত্রটা তোমরা ফলো করো, মাপ তোমরা তোমাদের মাপ অনুযায়ী করবে, সেলাইটা কিভাবে করবে এবং এই যে পার্টগুলো হবে কটা পার্ট হবে এবং সেটাকে কি করে কাপড়ের ওপর পাতাবে সেটা কিন্তু আমি তোমাদেরকে পরবর্তী ভিডিওতে দেখিয়ে দেবো। আজকে শুধুমাত্র কাটিংয়ের অংশটা দেখাবো। সবার আগে তোমরা যদি সামনে হুক দিতে চাও তার জন্য এই পাশে হাফ ইঞ্চি রেখে নেবে, যদি তোমরা পিছনে হুক দিতে চাও তো সামনে একদম কাপড়ের ভাঁজ বরাবর দেবে। সবার আগে বলবো প্রিন্সেস কাট ব্লাউজ কিন্তু তোমরা অবশ্যই চেষ্টা করবে সব সময় পেপার কাটিং করে নিতে। এবার দেখো এখানে সবার আগে আমি যেটা করে নেব, বা তোমরা প্রত্যেকেই তোমাদের মাপ আঠাশ থেকে আটচল্লিশ যে কোনো সাইজের মাপ হোক না কেন, প্রিন্সেস কাট ব্লাউজের কিন্তু সামনের ঝুল সবসময়ই কিন্তু বেশি হবে, কারণ এখানে একটা পাফ মতো তৈরি হবে, তার জন্য কিন্তু এখান থেকে কাপড়টা খিচে যাবে উপরের দিকে। আর যদি এখান থেকে বাড়তি ঝুল না থাকে সেক্ষেত্রে কিন্তু সামনের দিক থেকে কিন্তু ঝুল ছোট হয়ে যাবে, যেটা কিন্তু একদমই ব্লাউজটা ফিটিং হবে না। সবার আগে আমাদের ব্লাউজের টোটাল ব্লাউজের যা ঝুল থাকবে তার সঙ্গে দুই ইঞ্চি প্লাস করে নেবে। যখন চল্লিশ সাইজের ওপরে ফুল বাস্টের মাপ হবে তখন কিন্তু তোমরা সামনের থেকে বডির মাপ একবার দেখে নেবে কাস্টমার কতটা চাইছে এবং তার বডিতে কতটা প্রয়োজন, সেই অনুযায়ী কিন্তু তোমরা তার সঙ্গে দুই ইঞ্চি প্লাস করে ঝুলটা নিয়ে নেবে। ঝুলের মাপটা নিয়ে নিলাম এখান থেকে। এবার দেখো নেক্সট আসবে পুটের মাপ কত নেব, কাঁধের মাপ কিভাবে নিতে হয়, পুট আর্মহোলের মাপ কিভাবে নিতে হয় গলার চওড়া অনুযায়ী, সেই ভিডিও কিন্তু আমার ক্লাস নম্বর তিন প্লেলিস্টে দেওয়া রয়েছে, ডিটেলসে দেওয়া রয়েছে। তো তোমরা একবার প্লিজ ওই ভিডিওটা দেখে নাও, এই জায়গার যে যা ডাউট সেগুলো সমস্ত ক্লিয়ার হয়ে যাবে। তো এখানে আমি কাঁধের যা মাপ রয়েছে তাকে দুই দিয়ে ভাগ করে নিয়েছি আর মাইনাস দেড় ইঞ্চি করে দিয়েছি। এখানে আমার পুটের মাপ নিয়ে নিয়েছিলাম ছয় ইঞ্চি।
যা পুটের মাপ তাই কিন্তু আমি নিয়ে নিয়েছিলাম এখানে বগলের মাপ অনুযায়ী, এবং এই বগলের মাপ অনুযায়ী বরাবর কিন্তু আমি দিয়ে দিয়েছি ছাতির মার্ক করার জন্য। ছাতির যা মাপ থাকবে, যেরকম আমি যদি আমারটা বলি থার্টি ফাইভ ছাতির মাপ, তো থার্টি ফাইভ ছাতির মাপের মধ্যে এখানে সরি থার্টি ফাইভ নয় থার্টি ফোর থার্টি ফোর ছাতির মাপ, তাকে চার ভাগ করে নেব এবং তার সঙ্গে মার্জিন নিয়ে নেব দেড় ইঞ্চি আর এক ইঞ্চি আমি এক্সট্রা নেব। এক ইঞ্চি এক্সট্রা কেন নেব, আর তোমরা নিতেও পারো নাও নিতে পারো। যারা এক ইঞ্চি নেবে, যারা ডাইরেক্ট কাপড়ের ওপর কাটবে, যারা পেপার কাটিং করে কাটবে তাদের এই এক ইঞ্চিটা নেবার কোনো দরকার নেই, দেড় ইঞ্চি মার্জিন নিলেই যথেষ্ট। কোমরের যে মাপটা থাকবে, এই এই যে মাপটা থাকবে, এই মাপটা তোমাদেরকে বলবো তোমরা সবার লাস্টে কোমরের মাপটা নেবে। আপাততর জন্য এখানের সমস্ত যা কাজকর্ম সেগুলোকে সেরে তারপর কিন্তু নিচে নিতে হবে। দেখো এখানে ছাতির মাপ রয়েছে কিন্তু থার্টি ফোর আর বুকের মাপ রয়েছে কিন্তু থার্টি এইট সরি। তো এখানে দেখো চার ইঞ্চির কিন্তু একটা গ্যাপ রয়েছে। তো চার ইঞ্চি যেহেতু বুকের মাপ রয়েছে থার্টি এইট, তোমরা কিন্তু এখানে আড়াই ইঞ্চি থেকে এক সুত বেশি বা দু সুত বেশি টু পয়েন্ট সেভেন ফাইভ তোমরা কিন্তু নিয়ে নিতে পারো। এর থেকে যখনই সাইজ বাড়বে দুই সুত করে বাড়াবে, যখন সাইজ কমবে তখন দুই সুত করে কমাবে। তবে শুরুটা হবে দুই ইঞ্চি থেকে আর একদম শেষটা হবে মানে ছাব্বিশ সাইজের কম যারা বাচ্চাদের নর্মালি করে সেক্ষেত্রে কিন্তু তোমাদের অত এই জায়গার অত বেশি টেকিনের প্রয়োজন হয় না, তখন ওভারঅলে এক ইঞ্চির একটা যেরকম নর্মাল টেকিন সেটা দিলেই কিন্তু হয়ে যায়, সেটা আবার ওয়ান টাক্স টু টাক্সের প্রসিডিওরে চলে আসবে। এবার দেখো একদম ছোট যাদের কিনা আঠাশ সাইজেরও কম তাদেরটাও আমি তোমাদের কোনো একদিন দেখিয়ে দেবো, আগে আপাতত তোমরা নর্মাল সাইজের এটা দেখে নাও। এবার দেখো ওপর থেকে বুকের যে নিপিল পয়েন্ট রয়েছে সেই পর্যন্তকে বলি আমরা অ্যাপেক্স পয়েন্ট, যার মাপ রয়েছে দশ ইঞ্চি এবং এখানে যেহেতু জোড়া হবে তার জন্য আমি টেন পয়েন্ট ফাইভ ইঞ্চি এখানে নিয়ে নিয়েছি। এই দাগটা বরাবর দিয়ে যেখানে আমার সাড়ে দশ আসছে সেখানেই আমার একটা পয়েন্ট তৈরি হবে। তারপর ওই পয়েন্ট বরাবর এদিকে দাগ যাবে, এদিক থেকে সেটা ততটাই আসবে বুকের যা মাপ তার থেকে দশ ভাগ, মানে ধরো বুকের মাপ এখানে আছে থার্টি এইট ভাগ যদি আমরা দশ করি উত্তর কিন্তু থ্রি পয়েন্ট এইট হবে। তাহলে আমার এখান থেকে এখানের মাপও কিন্তু থ্রি পয়েন্ট এইট আসবে। এবার এই যে মাপটা হয়ে গেল, এবার এই যে থ্রি পয়েন্ট ফাইভ রয়েছে এখানে যা মাপ থাকবে থ্রি পয়েন্ট এইট তার থেকে এইখানটায় কিন্তু সব সময়ের জন্যই হাফ ইঞ্চি কম হবে। এখানের থেকে এখানের মাপ সব সময় কিন্তু হাফ ইঞ্চি কম। সেখানে দেখো থ্রি পয়েন্ট টু হবে। এখানে এখানে যা দাগ মাপ আসবে সেই বরাবর নিচে সোজা দাগ দিয়ে নেব। এই যে দাগটা রয়েছে এই দাগটা কিন্তু দুই ইঞ্চির দাগটা থাকবে। সমস্ত ব্লাউজে তোমরা এটা দুই ইঞ্চি দিতে পারো, কিন্তু যখন ফর্টি টুর ওপরে উঠবে তখন তোমরা এটা দেড় ইঞ্চি করে দেবে। মানে ঝুলের সঙ্গে তোমরা দুই ইঞ্চিটা নেবে, কিন্তু এই জায়গার যে পয়েন্টের মার্কটা হবে সেটা তোমরা দেড় ইঞ্চি রাখবে। এবার এই পয়েন্টের সঙ্গে এই যে পয়েন্ট রয়েছে এই পয়েন্টের সঙ্গে এই পয়েন্টের কিন্তু এইভাবে দাগ দেব, তারপর সোজা দাগ দিয়ে নেব। এবার এখান থেকে এখানে দূরত্ব কত, যেটা তোমাদেরকে বললাম আমি টু পয়েন্ট সেভেন ফাইভ হচ্ছে এখান থেকে এখানের দূরত্ব টেকিন দেওয়ার। এবার অনেকেই জিজ্ঞেস করবে তাহলে আঠাশ সাইজে কত দেবো? আঠাশ সাইজে ওভারঅল মিলিয়ে ওয়ান পয়েন্ট সেভেন বা দুই ইঞ্চি যথেষ্ট হবে। এই মাপ, এই জায়গার যে মাপটা আসবে সেই বরাবর আবার সোজা দাগ নেব এবং এখানে একটা সম্পূর্ণ স্কোয়ার প্যাটার্ন তৈরি হয়ে যাবে। এবার এই পর্যন্ত যখনই আমাদের হয়ে যাবে, এই যে মিডিলের পয়েন্ট রয়েছে, অ্যাপেক্স পয়েন্ট রয়েছে, এই পয়েন্ট বরাবর কিন্তু আমরা এই দিকে সোজা স্কেল দিয়ে আগে দাগ দিয়ে নেব, তারপর এখানে আমরা টেকিনটা দেব। যেহেতু এখানে টু পয়েন্ট সেভেন ফাইভের ওপর একটা টেকিন আসছে, সেই জন্য তার যদি আমি অর্ধেক করি one point one point two এর থেকে সামান্য একটুখানি, মানে ওই দেড় ইঞ্চির থেকে একটু কম আসবে, ওয়ান পয়েন্ট থ্রিও করা যায়, এটা ওয়ান পয়েন্ট থ্রিও করা যায়। এখানের যা গ্যাপ আসবে সেই গ্যাপটার অর্ধেক করে এখান থেকে টেকিন নিতে হবে। তো মিডিলের দাগটা তো আগে আমি নিয়েই নিচ্ছি। এই যে মেইন যে কর্নার পয়েন্টটি রয়েছে, কখনোই কিন্তু এই পয়েন্ট থেকে সোজাসুজি দাগটা দেবে না, অন্তত দুই সুত বা তিন সুত বা হাফ ইঞ্চি পর্যন্ত হয় এদিকে, না হলে এদিকে কিন্তু সরিয়ে নিয়ে তারপর মার্ক করতে হবে। তো আমি এখানে উপর থেকে নিয়েছি এবং এর দুই পাশ মিলিয়ে ওয়ান পয়েন্ট থ্রি এটাকে আমি ফুল টেকিনের জন্য কমপ্লিট করব। তো এই যে অংশটা থাকবে এই অংশটা কিন্তু ছাঁটাই হয়ে বাদ চলে যাবে। এবার এখান থেকে আমি তালপাটের শেপটা দিয়ে নেব। তালপাটের শেপটাও কিন্তু এর ওপর থেকে এইভাবে চলে যাবে। যারা তোমরা ডাইরেক্ট কাপড়ে কাটবে তাদের কিন্তু এই জায়গাটা কাট মানে কেটে পুরো বাদ চলে যাবে। এবার রয়েছে নিচের অংশে, দেখো এখানের যে দূরত্ব সেটা তো আমি জানি, এখান থেকে এই পর্যন্ত ডাইরেক্ট দাগ দেব, এখান থেকে এই পর্যন্ত যে দুই ইঞ্চির দূরত্ব সেটাও আমরা জানি। তো এই অনুযায়ী পয়েন্টগুলোকে সমস্ত মিলিয়ে নেব। মিলিয়ে দেখো শেপ কার্ভ স্কেলটা নেবে বা আর্ম কার্ভ স্কেলটা নেবে, নিয়ে এই জায়গাতেও একটা গোল মতো এরকম টানা দেবে, আর এখান থেকে নিচের দিকেও গোল মতো টানা দিয়ে কিন্তু এইভাবে একটু ঘুরিয়ে নিতে হবে। তো এটা কিন্তু তোমরা অবশ্যই করো, শেপ কিন্তু খুবই ভালো আসবে সেই কারণে। এবার হয়ে গেল আমাদের এই জায়গাটুকুর ফাংশান আপাততর জন্য। এবার দেখো এবার আমরা কোমরের মাপটা নেব। তো এইটুকু তো আমার টেকিন হবে, এটুকু তো বাদের অংশ রয়েছে। ফিতে ধরে এখান থেকে এই পর্যন্ত যত আছে, এখান থেকে এই পর্যন্ত কোমর, ধরো আমার কোমর রয়েছে থার্টি টু ভাগ চার মানে আট ইঞ্চি। তো এবার দেখো এখান থেকে এইটুকু যা হবে মাপ অনুযায়ী এখান থেকে এই পর্যন্ত, তারপর থেকে আট পর্যন্ত দেখবে মাপটা চলে আসবে। অবশ্যই আসতে বাধ্য যদি তোমরা প্রপার গাইডলাইন মেনে যদি করো। তো এখান থেকে এই পর্যন্ত কিন্তু তোমরা চলে আসতে পারবে। এবার যখন তোমরা নিজেরা এটা পেপারে কাটবে, একটা জিনিস খেয়াল করবে, ফিতে দিয়ে এখান থেকে এই পর্যন্ত যা দূরত্ব, এখান থেকে এইভাবে খাড়া তো আমরা দিতে পারবো না, কারণ এগুলো আমাদের বডির শেপের মধ্যেই নয়, তো ফিটিং হয়ে যাবে যদি তোমরা এইভাবে খাড়া দাও। তো এটাকে সামান্য কার্ভ করে এইভাবে কার্ভ করে নিয়ে তবেই কিন্তু এই জায়গার এই শেপটা দেয়া হলো। এই অংশটা কিন্তু পুরোপুরি নষ্ট, এই যে অংশটা রয়েছে এই অংশটা পুরোপুরি কিন্তু নষ্ট, এটা কিন্তু আমাদের কোনো কাজে ব্যবহার হবে না। এই যে টেকিন রইলো আর এই যে টেকিন রইলো, এবার যখনই তোমরা ফিতে দিয়ে এখান থেকে এই পর্যন্ত মাপবে, আমি তোমাদের আপাততর জন্য দেখাচ্ছি, দেখো থ্রি পয়েন্ট টু। এবার এটাকে দেখো ঘুরিয়ে যখনই তোমরা দেখাবে, দেখো এটা সাড়ে তিন ইঞ্চিতে গিয়ে আসছে। তো সাড়ে তিন ইঞ্চিতে এই পর্যন্ত কিন্তু আমাদের দূরত্ব রয়েছে এটা টোটাল ঝুলে। এবার দেখো, এবার এখান থেকে এই পর্যন্ত যা মাপ, এখান থেকে এই পর্যন্ত মাপ বেশি, এ এ যা মাপ আসবে এইভাবে এই যে মাপটা যেখানে পর্যন্ত আসবে সেই পর্যন্ত স্টপ, দাগ কেটে দেবো এইভাবে। আর দেখো আগে পিছনের অংশটা তোমরা কাটিং করে নেবে, পিছনের অংশটা কাটিং করার পর সাইডে এই যে মার্জিনের অংশে যতটা কাপড় থাকবে পিছনের অংশের জন্য, তো এই জায়গাতেও কিন্তু এইখান থেকে এই পর্যন্ত ঠিক ততটাই আমরা রাখবো, তা না হলে কিন্তু আমাদের হাতা আর ডাউনের সঙ্গে মিল খাবে না। তো এবার এই কারণে এইখান থেকে দেখো এটা কীরকম, যেহেতু এখান থেকে যা এখানে তার অনেকটাই বেশি, এরকম তির্যকভাবে এসেছে। এই তির্যক ভাবটা যদি রাখা হয় তাহলে কিন্তু এই ব্লাউজটা দেখতে ভালো লাগবে না, সেই জন্য কিন্তু এখান থেকে এক ইঞ্চি আর এখান থেকে হাফ ইঞ্চি এই কোনাকুনিভাবে এই অংশটাও কিন্তু আমরা কেটে বাদ দিয়ে দেবো। এই অংশটাও কিন্তু আমাদের আর দেখো বাদ, এটা আমাদের আর লাগবে না। এরপর ওই আর্ম কাপ স্কেলটা দিয়ে হালকা হাতে কিন্তু এই যে অংশগুলো রয়েছে এই অংশগুলোকে গোল করতে হবে, এইভাবে কিন্তু খাড়া খাড়া কিন্তু রাখা যাবে না। তো এইভাবে তোমরা যে কোনো মাপের ব্লাউজ কিন্তু কাটিং করতে পারো। এটাই ছিল প্রিন্সেস কাট ব্লাউজের সামনের অংশ কাটিংয়ের সূত্র সহ ডেমো ক্লাস। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো ও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তো আজকের ভিডিওটা তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। টাটা সবাইকে, সকলে ভালো থেকো।